যেভাবে বিজেপির বিধায়করা তৃণমূলে আসতে শুরু করেছে, তাতে আগামী দিনে শুভেন্দু অধিকারীর বিরোধী দলনেতার পদ থাকবে না। এভাবেই বিজেপিকে কটাক্ষ ছুঁড়ে দিয়েছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি আরো বলেছেন, 21-এর ভোটে 77টি আসনে জয়ী হয়েছিল বিজেপি, পরে কমতে কমতে তা এসে ঠেকেছে 65-তে। 294টি আসন বিশিষ্ট পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরোধী দলের মর্যাদা পেতে হলে ন্যূনতম 30টি আসন প্রয়োজন। ফিরহাদ হাকিমের দাবি অনুযায়ী অচিরেই বিজেপির অন্তত আরও 36 জন বিধায়ক তৃণমূলে চলে আসতে পারেন। রাজ্যের মন্ত্রীর দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নের সঙ্গে আছেন তাতে বিরোধীদের লড়াই করার জায়গা নেই। একই সঙ্গে বেআইনি নির্মাণ প্রসঙ্গে গার্ডেন রিচের প্রসঙ্গ টেনে ফিরহাদের দাবি, এখন রোস্টার মেনে কাজ হয়, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা নিয়মিত তদারকি করছেন, এর ফলে কলকাতায় বেআইনি নির্মাণ হওয়ার চান্স একেবারেই নেই।
এখন যা দেখছি তাতে বিরোধী দল তাদের আর সেই উৎসাহ নেই, তাদের অ্যাকচুয়ালি কোনো লড়াই করার জায়গাই নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে বিরোধী দলের যারা সদস্য তারাও ইন প্রাইভেট আমাদের সবাইকেই বলছেন যে এর বিরোধিতা করা যায় না। এই পরিস্থিতিতে আপনি দেখেছেন যে বেশ অনেকেই এদিকে চলে এসছেন। এইভাবে যদি চলে আসতে থাকে, একটা দিন হবে যখন বিরোধী দলনেতার মর্যাদাটাই বিজেপি হারিয়ে ফেলবে।